শালার এই বছর শীত তো নাইমা গেল গা, এক মাস হয়ে গেছে গোসল গোসল করি না। ওলা ভাই না চিল্লা চিল্লি করতেছে, ওর চিল্লা চিল্লি করে তা আমার কি? ছয় মাস গোসল করুম না এবার। মুতা ধরছি না, মুইতা হেগা তো। কেউ কি আছে আশপাশে? মুখ মুখি দিয়া এ গেদা, আমার তো মুখ আটকে গেছে।
কি ব্যাপার আব্বার বলে মোটা কে গেছে গা?
ওই গেদা আইলি না? শেষ
আবার কি হয়েছে? কি হয়েছে আপনার?
শেষ আমার।
কি হয়েছে?
আমি মুখ মুখি দিয়ে হারাই গেছে।
মোটা কে গেছে? আরে ডাক্তার কাছে নিয়ে যাই তাহলে।
আরে না, হারাই গেছে গা।
কি হয়েছে তোমার? মুতা কে গেছে? লুঙ্গি মারা মুইতা দিছো?
আরে সব কথা কি কম যায়? যেটাতে মুতে আমার উঠাই নাই।
তো কই গেল ওইটা?
আমি কেমনে গো মুখ হয়ে গেছে?
আরে আপনি দুই মাস ধরে গোসল করেন না, এর লিগে হয়েছে। বাসায় যায়া গরম পানি দিয়ে গোসল কইরে সর্ষের তেল মাহিবেন, ওটা বাইরে যাবেন।
বাবা যাই হোক না হোক, বাইরে না বাইরে আমি গোসল কিন্তু করার পারবো না এই শীতের ভিতরে।
আরে গোসল না করলে ওটা বাইরে হবে না।
না, আমি এই শীতে আমি গোসল করবো ঢাল না, আমি পারবো না।
হুম, গোসল করা লাগবো।
হ্যাঁ,
শুনছোস, সকালে না আব্বা বাইরে আবার আউগাও শুরু করে দিছে, মুত পেরে গেছে, হ্যাঁ নাকি টুনটুনি খুঁজে যাবে না।
আরে চাচা মাসা বাদ দে, দুদিন পর তো আমাকে খুঁজে পাওয়া যেত না।
আর আসিস তো দুই দিন পর নিয়ে, সকালে আমি খুঁজছি পাই না।
তোর চেহারা দেখে তো মনে হয় দেশে তুই এক সপ্তাহ ধরে গোসল করিস না।
তুই মনে করস সকালবেলা ঘুম থেকে উঠে ফেস ওয়াশ মাইরে সুনু টুনু পাউডার মাউডার মাইরে বাইরে বাইরস, মানুষকে বুঝাস যে আমি গোসল করি। যা যা, তোর গাতে গন্ধ করছে, যা।
কথা কইস না, তোর খবর আমি জানি না। প্রতিদিন সেন্ট মেরা করস, তুই কবে গোসল করছিস? দেখা তো পারলে একদিন।
বন্ধু আসিস ভালো কথা, যাই কর গোসল না কোনো কথা কবি না।
না, তোর গোসল করতেই হইব।
ঠান্ডা পানি।
কোন গরমে গোসল করছে, এখন পর্যন্ত গোসল করার নাম নাই। আমার বাড়ির সামনে দেখেছে গন্ধ চোদন বাজান যায় না, খালি গন্ধ আর গন্ধ বেরোয় শরীর থেকে।
দাঁড়া দাঁড়া, প্রতিজ্ঞা করছি তুই পানি মারবি না, সাবধান, পানি মারবি না।
সামনাবি না, পানি মারি দিম, সামনাবি না, সামনাবি না, সামনাবি না, চাপ, পানি মারি দিম। গন্ধ, সর। আমি তোকে পানি মারলাম, তুই আমাকে গুলি মারলি। বুলের চিকন হলো কি হবে, কলিজায় লেগেছে। ইল বাবা বাবা আমার আমি শীতে গোসল করো না বাবা, আমার গোসল করাইস না, খুব খুব ঠান্ডা বাবা এই শীতের ভিতরে। তোর বেলা আমার মাটি দেওয়া, বাইরে মাটি দেওয়া বাবা, বাইরে মাটি।
আপনি গোসল করেন না তো মানুষ আমাকে টিটকারে মারে, মনে কর আমিও গোসল করে না। পানি মার, যাই ফেলেন।
আমি গোসল করব না রে বাবা, আমি আমার গোসল করাইস না বাবা।
গোসল করা লাগবো না, না গোসল করা লাগবে।
আমার তো শীত ঠান্ডা বাবা, আমি গোসল করব না।
বল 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 ভালো বল বল।
না আমি আমি গোসল গোসল করব না, আমি দেখ পানি ডালিস না বাবা, আমি গোসল করব।
টাকা তো ফিরে গেছে গা, মনিটর গেল নাকি? ভাই আমি কিছু নাই, থাক আঙ্কেল।
এই তুই কোথায়?
এ পুলিশের শব্দ।
গোসল এমনি শীতে পাচ্ছি না, যাক যেটুক বিচ্ছে বিচ্ছে এটুক যে বিয়া ফেলাই।